হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। দেখো আমি পটল কাটলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, কারণ ওটা দেখা হয়নি। অনেক দিন পরে আমি ভিডিওটা ছাড়ছি, কারণ ভিডিওটা কিন্তু আমার অনেক আগেই করা ছিল, ভিডিওটা আমার ছাড়া হয়নি। এই দেখো পটলটা পুরো কাটা হয়ে গেছে। আজকে তো আজকে আর নিরামিষ, কারণ এই আজকে হলো চৈত্র মাসের চড়ক মেলা হয় সেই দিনকে। দেখো এখানে হচ্ছে পটল পটলটা ব্রেক কেটে রেখেছি, এদিকে এই কাঁচকলা ভাজা আর আলু ভাজা আর পটল এর একটু কষা রান্না করব নিরামিষভাবে, সেটাই রান্না করছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখো ঘরে আমি সবজিগুলো রান্না করে নিয়েছি। তারপরে উনুনে এসেছি ভাতটা বসাতে, কারণ আজকে এতটা গরম পড়েছে এই জন্য ঘরেই ওগুলো রান্না করলাম। তারপরে আগের দিন তো উপোস ছিলাম। এই ভিডিওটা কিন্তু অনেক অনেক পরে যাচ্ছে ভিডিওটা, আমি কিন্তু ভিডিওটা অনেক আগেই করে রেখেছি, কারণ আমি যে মেলাতে গেছিলাম লাস্ট সেই দিনকে ভিডিও করেছিলাম, তারপরের দিন এই ভিডিওটা করা, কিন্তু ভিডিওটা আমাকে ছাড়া হচ্ছে না। তারপরে দেখো আমার রান্নাটা হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি, কটা জামা কাপড় ছিল আগের দিনকে যে পুজো করতে গেছিলাম সেই জামা কাপড়গুলো এখন আমি কাচতে এসেছি, সেই জামা কাপড়গুলো কেচে আজকে তো সারাটা দিন মানে খুব ভালোই যাবে, কারণ আমাদের এখানে তো ওই যে চড়ক হয়, সেখানে নাচ হয়, হাজরা নাচ যেটাকে বলে, সে হাজরা নাচ হয়, সেটা কিন্তু সকাল থেকেই আগের দিন রাত্রে থেকেই শুরু হয়ে যায়। সেটা আমাদের আগের দিন রাত্রে আমি যাই না দেখতে, কারণ আগের দিন রাত্রে থেকে পরের দিন বিকেল পর্যন্ত সেই নাচগুলো মানে সেই নাচ হয়, এত সুন্দর হয় না, দু তিনটে দল আসে, খুব সুন্দর হয়। কারণ আগের দিনের নাচগুলো যেমন রাত্রে রাত জেগে দেখতে হয়, সেটা আমাদের এখানে ভালো মানে রাত জাগতে হয় না, এটা পরের দিন বিকেলবেলা আসে, নাচটা দেখতে ভালো লাগে, রাতটা তো জাগতে হয় না। সেই জন্য দেখো আমি তাড়াতাড়ি করে রান্না টান্না করে জামা কাপড় কেচে নিচ্ছি, কারণ অনেকগুলো জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো সব কেচে নিচ্ছি। আর এতটা রোদ্দুর না, খুব রোদ্দুর। তো এবার দেখো জামা কাপড় কেচে তারপরে আমি স্নান টান করে তারপরে আমি ওখানে মানে খাওয়া দাওয়া করে তারপরে যাবো, সেটা তোমাদের দেখানো আমার চান করা খাওয়া সেটা আর কিছুই দেখানো হয়নি। তারপরে দেখো আমি এই যে জামা কাপড়গুলো কাচা হয়ে গেলো সেইগুলোকে মেলছি, কারণ এই ভিডিওটা তোমাদের তো বলছি যে এই ভিডিওটা কিন্তু আমার অনেক আগেই করা, সেই চড়ক মেলা মানে হয় সেই দিনকেই ভিডিও করা। আজকে তো বৈশাখ মাসের সাত আট তারিখ হয়ে গেছে, আর আমি যখন এডিটিং করছি তখন কিন্তু আট তারিখ, কিন্তু ভিডিওটা কখন ছাড়বো সেটা ঠিক জানি না। তারপরে আমি এই যে জামা কাপড় কেচে এখন অনেকগুলো বাসন আছে, সেই বাসনগুলো মাজতে হবে, কারণ আগের দিন আমি উপোস ছিলাম, পরের দিন কিন্তু কাজ করতে খুবই কষ্ট হয়, সকাল সকাল উঠে কাজ করতে খুব কষ্ট হয়। সেই জন্য আমি আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে কাজটা শুরু করেছি। সকালে তো উঠেছিলাম অনেকটা বেলায়, তারপরে তো রান্না করলাম দুপুরে, তারপরে রান্না রান্না করে বাসন ছিল, বাসন হয়ে গেছে অনেক অনেক বাসন হয়ে গেছে। কারণ সকালের খাওয়া, সকালে একবার মেজে বা সকালের খাওয়া খাওয়া দাওয়া খেয়ে সেই বাসনগুলো জমা আছে। তারপরে এখন কিন্তু সকালে আর দুপুরের রান্না টান্না করলাম, সব বাসনগুলো হয়ে গেছে, সেই বাসনগুলো একসঙ্গে আমি মেজে নিচ্ছি, নিয়ে আমি এখানেই চানটা করে নেব। চানটা করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়াগুলো তোমাদেরকে দেখানো হবে না। এই দেখো শালিক পাখিগুলো কি সুন্দর, এখানে দুটো চলে এসছে ক্যামেরার সামনে। তারপরে এই দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন আমি যাচ্ছি এই যে সেই ইসে, যে কারণ নাচ হচ্ছে ওখানে। এবার আমার ছেলে আর মেয়ে ওরা আগে চলে গেছে দুজনা। তারপরে আমি আমি বলছি তোরা যেতে লাগ, আমি আসছি। তা আমি ঘরে, তা ওই দেখো আমাদের বাড়ি, তালা টালা দিয়ে আমি এখন যাচ্ছি। ওরা আমি ওরা আগে চলে গেছে, ভালো করে না আমি মাথাটাও দেখিনি কারণ শুয়েছিলাম একটু। তারপরে দেখো রাস্তা, আমাদের মেন রাস্তা যায়, সেখানে চলে এসেছি। এই দেখো দেখতে পাচ্ছ ওই যে ওই দূরে লোক মানে দাঁড়িয়ে আছে, ওখানেই অনুষ্ঠানটা হবে। অনুষ্ঠানটা হচ্ছে, কিন্তু আমি সাউন্ডটা না তোমাদেরকে দিইনি, যদি কপিরাইট পড়ে যায় সেই জন্য সাউন্ডটা দিইনি। তারপরে দেখো এই যে এখানে দাঁড়িয়ে আছি সবাই আমরা, ওখানে অনুষ্ঠান হচ্ছে। তারপরে এখানে আমাদের এখানে আবার না খেজুর গাছে উঠে খেজুরের এসে মানে খেজুরের গাছের মাথায় উঠে ওখানে সবাই খেজুর, যেটাকে বলে খেজুর কাটা কি যেন একটা বলে সেটাকে, এসে ওরা সেটা করে বাড়ি যাচ্ছে, সেটা একটু করলাম। আর এই দেখো আমাদের ওখানে একদল নাচ করছে, ওই যে আরেক দল চলে এসছে এখানে নাচ করবে বলে, তাই আস্তে আস্তে আসছে, সেটাই আমি তোমাদের দেখালাম। আর এই দেখো দেখতে পাচ্ছ এই যে নাচ করছে, এটা হচ্ছে সেই অসুর বধ পালাটা, যে যেটা ওই যে সবসময়ই হয়, দুর্গা অসুর বধ অসুর বধ করে সেই পালাটা, সেই পালাটাই হচ্ছে। দেখো অসুরগুলো কেমন করছে, খুব সুন্দর করছে অসুরগুলো। আর ওখানে দেখো যে দুর্গা সেজেছে সেও ভালোই করছে, কিন্তু লাস্টে না এটা বুঝলাম না, এটার পরে আরেকটা দুর্গা আসে, এটা অসুর বধ করে না, অন্য একটা মানে দুর্গা আসে। ওই যে দেখো পাশে বসে আছে, ওখানে হচ্ছে পাখা করে হাওয়া করছে, তার পাশে উনি হচ্ছে দুর্গা সেজে দুর্গা যে ইয়েটা করতে আসে। তারপরে লাস্টে মানে দুর্গা বধটা উনিই করে দেখি। যাই হোক দেখো ভিডিওগুলো খুব, ভিডিও বলছি, নাচগুলো খুব সুন্দর করছে। তারপরে দেখো আমার ছেলে না খুব ভয় পাচ্ছে, সবাই গিয়ে ওখানে বসেছে, ও বসবে না, কারণ অসুরগুলো এমন করছে ও বসতেই ভয় পাচ্ছে। তারপরে কি করব, আমরা রাস্তাতেই দাঁড়িয়ে আছি, আমি আর নিচে যেতে পারছি না। যদিও একটু গিয়েছিলাম সন্ধ্যের পরে, তারপরে ওই অসুর, তারপরে বাঘ, যেগুলো মুখোশ পরে বাঘ হয়, ওদেরকে দেখে কান্না করে এমন অবস্থা করছে, লাস্টে আমাকে রাস্তায় এসে আবার বসতে হয়েছে। তারপরে দেখো এই যে দেখতে পাল দেখতে পেলে আমি তো বললামই যে অসুর হচ্ছে, ওই একটা দুর্গা ছিল, এই যে আবার একটা এসছে, ইনি হচ্ছে অসুর বধ করবে, সেটা লাস্টে পুজো হবে, সেটা আর দেখায়নি। এটা কিন্তু আবার পরের দল, এটা হচ্ছে এই মঙ্গলচণ্ডী পুজোটা কিভাবে তৈরি মানে শুরু হয়েছিল সেটাই হচ্ছে কি সেই ইয়েটাই এইখানে ইয়ে করছিল, সেই পালাটা করছিল। তারপরে দেখো আমরা এই যে এখানে রাস্তায় কিন্তু বসে আছি, অনেকেই আছে, শুধু আমরা না অনেকেই আছে বসে। আর আমার ছেলে দেখো কি বদমাইশি করছে, কারণ ওখানে যাবে না, ওখানে ভয়তে মুখটা একদম আমার কোলের মধ্যে মুখটা ঢুকিয়ে এসে কি কান্না। তারপরে লাস্টে আমি আবার রাস্তায় চলে এসে বসেছি। তারপরে দেখো আমি চলে গেছি মেলায়, এখানে যে চড়ক মেলা হচ্ছে, কারণ চড়ক মেলার আমি শর্ট ভিডিও কিন্তু অনেকদিন আগেই দিয়ে দিয়েছি, সেগুলো দেখেই বুঝতে পেরেছো যে মেলাটা কবে হয়েছে আর আমি বড় ভিডিওটা কবে দিচ্ছি। এই দেখো তারপরে আমি এই যে এই ভিডিওটা কিন্তু আমি ছেড়েছি, তারপরে দেখো শর্ট ভিডিও করে আমি এটাকে ছেড়েছি। তো সেটাই আবার যে তোমাদেরকে একটু দি মানে এটাতে দিলাম। তারপরে দেখো আমার ছেলে আর আমার ভাসুরের ছেলে, ওরা দুই ভাই দেখো স্টেজের উপরে উঠে, আগেও কিন্তু আমরা স্টেজের উপরেই আমি ওই ভিডিওটা করেছিলাম। আর দুজনে দেখো স্টেজের উপরে উঠে কি নাচ করছে, কারণ নিচে গান হচ্ছে। এখন চড়ক ঘোরানো হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।